ফেসবুকে RJ Rahul নামে ভুয়ো প্রোফাইল খুলে প্রতারণার অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। গলা নকল করে একাধিক মহিলাদের সঙ্গে সম্পর্ক গড়ে প্রতারিত করত বলে অভিযোগ। ধৃত মহিলার নাম মৌমিতা চৌধুরী। হুগলির শেওড়াফুলি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ এই কলেজ ছাত্রীকে। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে 6টি মোবাইল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৌমিতার পরিবারের আর্থিক অবস্থা ভালো নয়। এলাকায় বিশেষ কারোর সাথেই কথা বলতো না সে। বেশিরভাগ সময়ই ঘরবন্দি থাকত। অবসর পেলেই সোশ্যাল media থেকে বিভিন্ন মেয়ের নাম্বার জোগাড় করে তাদেরকে প্রেম প্রস্তাব দিত। শুধু তাই নয়, একাধিক জনকে বিয়ের প্রস্তাবও দিয়েছে সে। তার প্রস্তাব না মানলেই সোশ্যাল মিডিয়ায় তার নামে অশ্লীল মেসেজ করত। পরিবারের নামেও নানান অশ্লীল কথা ছড়িয়ে দিত সোশ্যাল মিডিয়ায়। জানা যায়, ভাঙড় এলাকার বাসিন্দা এক কলেজ ছাত্রীর সাথে এইভাবে সোশ্যাল মিডিয়ায় 2018 সালের নভেম্বর মাসে আলাপ হয় তার। তার কাছ থেকে ফোন নাম্বার নিয়ে জানুয়ারি মাসে বিয়ের প্রস্তাব দেয় সে। এই বিষয়ে নির্যাতিতা তার বাড়িতে এসে অভিভাবকদের সাথে কথা বলার জন্য বলেন। বিষয়টি মানতে না চেয়ে উল্টে তার নামে সোশ্যাল মিডিয়ায় অশ্লীল মন্তব্য করে সে। বাধ্য হয়ে নির্যাতিতা ফেব্রুয়ারি মাসে কাশীপুর থানা ও বারুইপুর সাইবার সেলে অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্তে নেমে বারুইপুর সাইবার শাখার পুলিশ শেওড়াফুলি বাড়ি থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে। তাকে শুক্রবার বারুইপুর আদালতে তোলা হয়। নির্যাতিতা জানিয়েছে, মোবাইলে তাদের মধ্যে একাধিকবার ঘনিষ্ঠ কথা হয়। তিনি কখনো বুঝতেও পারেননি যে এক মহিলার সাথে কথা বলছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৌমিতার নামে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হুগলি ও বর্ধমান জেলায় বেশ কিছু এই ধরনের প্রতারণার অভিযোগ রয়েছে। অন্যদিকে অভিযুক্তের দাবি, তার মোবাইল তার এক ছেলে বন্ধু নিয়ে এই সব করেছে। অভিযুক্তকে নিজের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
ফেসবুকে একজনের সঙ্গে রিলেশন হয়েছিল আমার, সে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, সেই হিসেবে তার সঙ্গে রিলেশন হয়েছিল। এবার তারপর সে আমাকে বিয়ের প্রস্তাব দেয়, বাট আমি অ্যাকসেপ্ট করি না। সে আমাকে বাইরে দেখা করার কথা বলে, আমি অ্যাকসেপ্ট করি না, কারণ আমি নার্সিং ট্রেনিং করছিলাম এক জায়গায়। তারপর সে হঠাৎ করে আমাকে বাজে বাজে ল্যাঙ্গুয়েজে ইউজ করা শুরু করে। সেই হিসেবে আমি ওকে বলি যে এইভাবে করলে তো হবে না, তুমি আমার বাড়ির লোকের সঙ্গে কথা বলো। তো আমি বলেছিলাম। তারপর তাকে আস্তে আস্তে ও ব্যাড ল্যাঙ্গুয়েজে ইউজ করা শুরু করে, ফেক আইডি করা শুরু করে। সেই হিসেবে তাকে আমি ফেসবুকে আর চারি জায়গায় ব্লক করে দিই। তারপর থেকে সে এরমভাবে আমার ফ্যামিলিকে নিয়ে, আমাকে নিয়ে এইভাবেই হ্যারাস্ট করা শুরু করে আর ফেক আইডি বানানো শুরু করে। তাই হিসেবে আমি কেস করি।
আমরা ইনভেস্টিগেশন করলাম, ইনভেস্টিগেশন করার পরে তখন আইডেন্টিফাই করতে পারলাম ফেসবুক দেখে। তারপরে সব ওর ওয়েবসাইট থেকে রেকর্ড নিয়ে তখন আমরা জানতে পারলাম কি আরজে রাহুল যে আছে এটা এক ফেক আইডি আছে, ও চালাচ্ছে একজন মেয়ে আছে, ওর নাম হচ্ছে মমিতা চৌধুরী, ওর বাড়ি হচ্ছে শেওড়াপল্লী, হুগলি district এ। ওখানে আমরা রেড করলাম, রেড করার পরে ওকে আমরা অ্যারেস্ট করেছি।
এটা অ্যাকচুয়ালি আমি রূপম প্রামাণিককে হেল্প করেছিলাম, কেননা প্রথম 2 মাস ও অনামিকার সঙ্গে রিলেশনশিপে ছিল। যখন অনামিকা থানায় একটা রিপোর্ট করে, তারপরে ও যখন বুঝতে পারে যে ফেঁসে যাবে, আর ও যেহেতু আমার ফোন, আমার মোবাইল, আমার সিম সব কিছু ও ইউজ করেছিল, সেই জন্য আমাকে ওগুলো রিটার্ন করেছিল, বলেছিল একটু হেল্প করে দিতে। তার জন্য তারপর থেকে আমি হেল্প করেছিলাম শুধু ফেব্রুয়ারি মাসটা, ফেব্রুয়ারি মাসটুকুই আমি অনামিকার সাথে ওইভাবে কথা বলেছিলাম।
বারুইপুর থেকে biswa samachar news team.
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।